কালকে সকাল সাতটায় ব্রাজিলের খেলা। এখন ব্রাজিলের খেলা ঠিক আছে, কিন্তু ব্রাজিলের খেলা দেখে আমার একটু ভয় লাগতাছে না, কিন্তু ভয় লাগতাছে রেফারির উপরে। কারণ কালকে সকাল সাতটার সময় আর্জেন্টিনার রেফারি দায়িত্ব পালন করবেন ব্রাজিলের খেলায়। তিনটা রেফারি থাকবেন আর্জেন্টিনার, মানে আর্জেন্টিনা বলতে আর্জেন্টিনা দেশের তিনটা রেফারি থাকবেন। মূলত ব্রাজিলের কলম্বিয়ার সাথে যে ম্যাচটা ছিল, ওই ম্যাচে একটা রেফারি ছিল আর্জেন্টাইন, সেটা টিভি আম্পায়ার। আর সেই ব্রাজিলের প্লান্টিক অনেকগুলো অনেকগুলো ভুল আর কি, সে ভুল সিদ্ধান্ত দিছে। দ্বিতীয়ত আবারও সেই একই ধারণা, তিনটা আর্জেন্টাইন তিনটা রেফারি দায়িত্ব পালন করবেন এই ব্রাজিল বনাম উরুগুয়ের ম্যাচে। ম্যাচটাতে যদি তারা দুই নাম্বারই করে তাহলে জেতার কোনো সম্ভাবনা নাই। আর আপনার মতামত কি জানাইবেন।